আজ হচ্ছে সরস্বতী পূজার পরের দিন, মানে কালকে মা সরস্বতীর পূজা হয়ে গেছে, আজকেও মোটামুটি রেস্ট চলবে, পান্ত ভাত আছে। আর আমাদের এইখানে মেলা আছে আজকে, আজকে রতনপুরের গাজন আছে। তা তোমরা যারা যারা ভিডিওটা দেখছো সবাই গাজন দেখতে চলে আসবে রতনপুরে। আর হা দেখো জঙ্গলের মধ্যেখানে আমি একটু কাজে বেরিয়েছি, তা জঙ্গলের মাঝখানে মনে হচ্ছে না জাড়টা একটু বেশি লাগছে, আর পুরা রাস্তাটা ফাঁকা, কেউ তো আসে নাই। এই ঠান্ডাতে এই জাড়ে কে আসবে? আমার মতন কে অভাগা আছে যে কাজে বেরাবে কে জাড়াতে? তো ফাঁকা পরিবেশটা বেশ ভালোই লাগছে, পাখির ডাক শোনা যাচ্ছে, আর অল্প অল্প জল হয়েছে, হা দেখো রাস্তাটাতে পড়ে রয়েছে। আর ঠান্ডাটার পরিবেশটা বেশ খুব সুন্দর লাগছে, আমার তো উপভোগ করতে বেদম ভালো লাগছে। কার কার এই পরিবেশটা উপভোগ করতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। আমার তো বেদম ভালো লাগে এই জঙ্গলের পরিবেশে মোটর সাইকেল চালাতে, দমতক ভালো লাগে। আর কাজেও আমি সবসময় যাই, তবে এই জঙ্গলের রাস্তা আমাদের Bankura purulia তো বেশিরভাগই জঙ্গলের রাস্তা, আমার বেদম ভালো লাগে। আর হাই দেখো কংসাবতী ড্যামটা একটু দেখে নাও, জল রয়েছে। আর শীতকালের মরশুম, গোলাপ ফুল ফুটেছে। আর চন্দ্রমল্লিকার বাহারটা দেখো কেমন গ্লেজটা দিচ্ছে চন্দ্রমল্লিকা ফুলটা, আর ফুটেছে থোক থোক। যত শান্ত পরিবেশে তুমি যাবে তত তোমার মন শান্ত হবে, তুমি অন্য একটা জিনিস উপভোগ করবে। আর যারা adventure প্রেমী, যারা adventure ভালোবাসো, তাদেরকে তো Bankura purulia র এই জঙ্গল দেখতে আসতেই হয়। আর আমাদের Bankura purulia র বেশিরভাগটাই জঙ্গল পাহাড়ে ভরা, আমাদের রূপের রানী বাঁকুড়া এবং পুরুলিয়া জেলা। তাই বলছি, যারা adventure পছন্দ করো, যারা জঙ্গলকে ভালোবাসো, যারা নিরিবিলি জায়গা, শান্ত পরিবেশ, পাহাড়, প্রকৃতি এইসব ভালোবাসো, তারা Bankura purulia এক দুদিনকার ট্যুরে ঘুরে যেতে পারো। এখানকার শান্ত পরিবেশ তোমাকে অনেক বেশি শান্তি দিবে। এই পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছো তারা পেজটাকে একটু ফলো করে রাখবে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখছো তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবে। সবাই সাবধানে থাকবে। দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে, নতুন কোনো ভিডিওতে।